আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুহূর্তে ক্ষমতার মসনদকে তছনছ করে দিতে পারেন। এর বাস্তব সাক্ষী এদেশের মুসলমানেরা আছে না নাই? আরো জোরে বলেন। চরম পর্যায়ে দাম্ভিক এক অহংকারী স্বৈরাচারী ষোলোটা বছর এই দেশের মানুষের অধিকারকে হরণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, নির্যাতন করেছে, নিরাপরাধ মানুষদেরকেও অন্ধকার কারারুদ্ধ করে বছরের পর বছর জীবন থেকে তারা কেড়ে নিয়েছে। স্বৈরাচারী আলেম ওলামাদেরকে বিনা নোটিশে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, মাদ্রাসা উচ্ছেদ করেছে, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার পায়তারা করেছে, সমস্ত অধিকার হরণ করে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য এখনো কোনো পরিকল্পনা নাই যে সে আটে নাই। গোটা দেশের মানুষকে ঋণের উপর জর্জরিত করে দিয়ে, ঋণের বিরাট বোঝা মাথায় চাপিয়ে দিয়ে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বানিয়ে দিয়ে নিজে মানুষকে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিয়েছে, এমনকি খেজুরের পরিবর্তে বড়ই খাওয়ার পরামর্শ দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? নিজে আবার দুপুরবেলা লাঞ্চ করার জন্য হরেক আইটেমের নদীর মাছ, হরেক আইটেমের গোশ সব কিছু রেডি করে বসে আছে, দুপুরের খানা খাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কি ফায়সালা, ওর দুপুরের খাবার খাওয়ার টাইম নাই। সেনাবাহিনীকে বলল, আমি এক ঘন্টা সময় চাই, জাতির উদ্দেশ্যে শেষ একটা ভাষণ দেব। সেনা অফিসার বললেন, আপনার হাতে সময় আছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট, আপনি কি ভাষণ দেবেন না গাট্টি বুসরা গুল করবেন, দায়িত্ব আপনার। ছাত্ররা কিন্তু বিরাট বাহিনী নিয়ে চলে আসতেছে। স্বৈরাচার মনে মনে ভাবলো, খাওয়াটা পরে খায়, আগে যান বাঁচায়। এরপরে সে এখান থেকে চোরের মতো পালিয়ে গেল। দেখেছেন ক্ষমতার মসনদ, সে ভাবতেও পারে নাই দুপুরের খাবারটা পর্যন্ত ওর মুখে ঢুকবে না। কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং কিসের অহংকার, কিসের তাকাব্বুরি, কিসের দাপট, কিসের জন্য আপনি অহংকার করছেন? এই অহংকারের কারণেই আজাজিল থেকে ইবলিশ শয়তান হয়েছে। এই অহংবোধের কারণে সে সত্যকে মানতে পারে নাই। আর এই অহংবোধের কারণেই আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগিরা এবং তাদের সাঙ্গপাঙ্গরা কোরআনের সত্যতা উপলব্ধি করার পরেও, কোরআনের আকর্ষণ তাদেরকে টানার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করে দিয়েছিল। কথা ঠিক কিনা বলেন? রাতের আধারে কোরআন শোনার জন্য তারা দাঁড়িয়ে থাকত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে। কোরআনে কারীমের মধ্যে এক এমন মধুরতা আল্লাহ পাক দিয়েছেন, এর তাল, এর সুর, এর লয় পৃথিবীর কোনো গান এর সাথে তুলনা করা যাবে না। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের আকর্ষণ মানুষের চিত্তকে এইভাবে আকৃষ্ট করে। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআন কারীমের মোহাব্বত এবং ভালোবাসা নিয়ে আল্লাহ পাক আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়ার তৌফিক দান করেন। তো কোরআন কারীমের এই ব্যাকুলতা তাদেরকেও আকৃষ্ট করেছিল, কিন্তু অহংকারের কারণে তারা সত্য গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে। এই পৃথিবীতে যত প্রকারের পাপাচার আছে, যত প্রকারের অপরাধ আছে, সমস্ত অপরাধের মধ্যে শীর্ষতম জঘন্যতম অন্যায়ের মধ্যে একটি অহংকার, অন্যায় নাম হচ্ছে অহংকার, কিবির। এই অহংকার হাদিসে কুদসির মধ্যে এসেছে, অহংকার হচ্ছে আল কিবরিয়া উরিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি। আপনারা বলেন তো আল্লাহ কি চাদর গায়ে দেন? বলেন আপনারা, আল্লাহ পাক কি লুঙ্গি পরেন? তাহলে আল্লাহ পাক অহংকারকে গায়ের চাদরের সাথে কেন উপমা দিলেন? এর ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কিরামরা লিখেছেন, কোন ব্যক্তিকে যদি আপনি লাঞ্ছিত অপমানিত করতে চান, জামা ধরে টান দেওয়ার মধ্যে যত বড় অপমান ব্যক্তি বোধ করেন, পৃথিবীর কোনো কথায় কোনো আচরণে ব্যক্তি এতটা অপমান বোধ করেন না।
গালমন্দ করেছেন, এতটা অপমান বোধ করেননি তিনি। এমনকি তাকে মেরে টুকরা টুকরা করলেও তিনি এতটা অপমান অপমান বোধ করেন না। নিজের গায়ের জামা টান দিলে মানুষ যতটা অপমান বোধ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্য সর্বপ্রথম যে শাস্তি প্রদান করেছিলেন, জান্নাতের পোশাক গা থেকে তাদের শরীর থেকে সরিয়ে নিয়েছিলেন। লজ্জায় তারা বেহেশতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে আবৃত করতে আবৃত করার চেষ্টা করেছিল। মনে রাখবেন, গায়ের পোশাক ধরে টান দেওয়া মানে হচ্ছে গোটা ব্যক্তিত্বে আঘাত হানা। পৃথিবীর কোনো অন্যায়কে আল্লাহ পাক নিজের জাতের সাথে বিয়াদবি বলে আখ্যা দেন নাই। জাতের সাথে একমাত্র শিরিককে দিয়েছেন অপমান হিসেবে, আরেকটা দিয়েছেন অহংকারকে। যেই ব্যক্তি অহংকার করলো সে আমার গায়ের জামা ধরে টান দিল, যেই ব্যক্তি বরত্ব দেখিয়েছে সে আমার পরনের লুঙ্গি ধরে টান দিয়েছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সকলে হচ্ছি আল্লাহ পাকের গোলাম। আমরা কার গোলাম ভাই? গোলাম যারা হয় তাদের অহংবোধ থাকতে নেই। অহংকারের একমাত্র মালিককে আল্লাহ পাক হচ্ছেন অহংকার। আচ্ছা, মানুষ কি নিয়ে অহংকার করে? সৌন্দর্যতা নিয়ে। এই সৌন্দর্যতার স্রষ্টা কে বলেন তো? তো এখানে আমার কৃতিত্ব কি আছে? যদি আমার চেহারা সুন্দর হয়, আপনার চেহারা যদি সুন্দর হয়, তা এখানে আমার অহংবোধ করার কি আছে? এই সৌন্দর্যতার স্রষ্টা তো আমি নই। যদি কেউ অহংকার করে চেহারা সৌন্দর্যতা হওয়ার কারণে, তো এই চেহারার যিনি স্রষ্টা তিনি অহংকার করবেন। তিনি কে? তিনি আল্লাহ। টাকা পয়সা নিয়ে মানুষ অহংকার করে, অথচ আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে খুশি প্রশস্ত রিজিক দান করেন, যার থেকে খুশি আল্লাহ পাক রিজিককে সংকীর্ণ করে রাখেন। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বাদশাকে ফকির বানিয়ে দিতে পারেন, ফকিরকে আল্লাহ বাদশা বানিয়ে দিতে পারেন। এমন হাজারো উপমা নমুনা জমিনের মধ্যে আছে না নাই? আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলেসে আপনি তাকায় দেখেন, মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার যারা ছিলেন, গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে শৌখিন জীবন যারা যাপন করেছেন, যাদের লাইফ স্টাইলের সাথে পৃথিবীর কোনো বসতির কোনো জনপদের মানুষের লাইফ স্টাইল যায় না, জীবনের সুখ এবং সমৃদ্ধির জন্য, পৃথিবীটা ভালো করে উপভোগ করার জন্য এখনো কোনো পাথেয় নাই, এমন কোনো উপকরণ নাই যাদের তাদের মধ্যে ছিল না। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই সমস্ত বিলিয়নার, ট্রিলিয়নার, পৃথিবীর সবচাইতে দামি গাড়ি, বাড়ি এবং নারীওয়ালারা মুহূর্তের মধ্যে অগ্নির মধ্যে পড়ে সেখানে এমনভাবে ফকির হয়ে গেল। এই জন্য কবি বলেছেন, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এমনভাবে তাদের সম্পদগুলো ধূলিসাৎ হয়েছে।
অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে, এমন লেনিহান শিখার দাবানলের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল। তারা একদিনের মাথায় কোটি কোটি দিকে ফকির হইয়া রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, ফিলিস্তিনের মাজলুম মুসলমানেরা জীবিকা নির্বাহ করার তাগিদে যেমন সাহায্য এবং ত্রাণের জন্য হাহাকার করেছে বছরের পর বছর, মাত্র একদিনের দাবানলে পুড়ে কোটি কোটি মানুষগুলা রাস্তায় ভিক্ষুকের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো হাত উত্তোলন করে মিসকিনের মতো তাকায় আছে, কে আমাকে একটু সাহায্য করবে আর ওই সাহায্যের খাবার নিয়ে জীবনটা বাঁচাবে। এই জন্য টাকা দিয়া অহংকার করার কিছু নাই, ক্ষমতা দিয়ে অহংকার করার কিছু নাই। ভাইরা আমার, মানুষ ক্ষমতার অহংকার করে মিশে অহংকার, টাকা পয়সার অহংকার করে মিশে অহংকার, আর এই রূপ যৌবনের অহংকার করে মানুষ খামোখা অহংকার করে। এই যে মানুষ গোটা দুনিয়ার মধ্যে ক্ষমতার অহংকার করে, টাকার বড়াই করে, তার কারণটা কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখতে পেলেন ইবলিস শয়তান তিনটা বড় বড় বস্তা নিয়ে কোথায় যেন রওনা হয়েছে। ঈসা আলাইহিস সালাম শয়তানকে ডাকলেন, দাঁড়া, কই যাস? বলে, বিশ্ব বাজারে যাই, আমি হচ্ছে আন্তর্জাতিক মানের ফেরিওয়ালা, গোটা দুনিয়া ফেরি করে করে এই তিনটা মূল্যবান সম্পদ বিশ্ব বাজারে বিক্রি করব। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, বস্তার মধ্যে আছে কি? বলে, প্রথম বস্তার মধ্যে আছে কৃপণতা। গোটা দুনিয়া ঘুরে ঘুরে সমস্ত ধনী রাজা বাদশাদের কাছে, ধনীদের কাছে আমি এই কৃপণতার বস্তা বিক্রি করব। এই পৃথিবীতে যত সম্পদশালী ব্যক্তি আছে তাদের কাছে আমি দারিদ্রতা এই কৃপণতা বিক্রি করব। যত সম্পদের মালিক হয়ে যাবে সে তত বেশি দরিদ্র হবে, মানে ফকির হবে, তার চাহিদার কোনো শেষ থাকবে না। সোনার একটা পাহাড় হয়ে গেলে অপেক্ষায় থাকবে আরেকটা সোনার পাহাড় তার কখন হবে। যদি আরেকটা সোনার পাহাড় হয়ে যায়, মনে মনে ভাববে যদি আরেকটা সোনার পাহাড় হতো। এইভাবে কবরের মাটি ছাড়া তার কলিজা ঠান্ডা হবে না। ঠিক কিনা বলেন? গোটা দুনিয়া ঘুরে ঘুরে আমি কৃপণতার বস্তা আমি ধনীদের কাছে বিক্রি করব। জিজ্ঞেস করলো, দ্বিতীয় বস্তার মধ্যে আছে কি? বলে, দ্বিতীয় বস্তার মধ্যে আছে জুলুম। কোথায় বিক্রি করবে? গোটা দুনিয়া ঘুরে ঘুরে যত প্রকার ক্ষমতাসীন ব্যক্তি আছে, প্রেসিডেন্ট আছে, রাজা আছে, বাদশাহ আছে, এমপি আছে, মন্ত্রী আছে, ক্ষমতার চেয়ার বসার সাথে সাথে এগুলোর কাছে আমি জুলুমের বস্তা বিক্রি করব। এক একটা জালেম হয়ে হয়ে নব্য আবু জাহাল, নব্য ফেরাউন, লেডি ফেরাউন শেখ হাসিনা তৈরি হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? জিজ্ঞেস করলো তৃতীয় অবস্থার মধ্যে আছে কি? বলে তৃতীয় অবস্থার মধ্যে আছে হিংসা। কোথায় বিক্রি করবে এগুলো? গোটা দুনিয়া ঘুরবো, আর যত প্রকার আলেম উলামা আছে আলেমদের কাছে আমি হিংসার বস্তা বিক্রি করব। এক আলেম আরেক আলেমের ভালো সহ্য করতে পারবে না, একজন আরেকজনকে দেখতে পারবে না, এক মাদ্রাসার মুফতি আরেক মাদ্রাসার মুফতিকে জাহান্নামী মনে করবে, এক মাদ্রাসার মুহাদ্দিস আরেক মাদ্রাসার মুহাদ্দিসকে জাহেল মনে করবে, নিজেকে হকের ডিলারশিপ মনে করবে, অন্যকে জাহান্নামে দারোয়ান মনে করবে। আছে না নাই? আরো জোরে বলেন। এক মসজিদ ইমাম সাহেব আরেকজনকে সহ্য করতে পারে না, এক প্রিন্সিপাল আর এক প্রিন্সিপালকে সহ্য করতে পারে না, এক বক্তা আর এক বক্তার জনপ্রিয়তা সহ্য করতে পারে না, পিছনে সমালোচনা লেগে যায়। সমালোচনা যদি যৌক্তিক কারণে হয় তাহলে এটা তার হক আছে। কোনো ব্যক্তি যদি শরীয়তকে লঙ্ঘন করে তাহলে আপনি অবশ্যই তার প্রোটেস্ট করার জন্য আপনি ইমানি দায়িত্ব নিয়ে দাঁড়াবেন। আরেকটা হচ্ছে জেলাসি, মানে হাসাদ, হিংসা। এটা এর সাথে আপনার অন্যায় প্রতিবাদের সাথে এর কোনো সম্পর্ক নেই। আমরা অনেক সময় ভণ্ড পীরের সমালোচনা করি, জালেম স্বৈরাচারীর আমরা সমালোচনা করি। অনেক সময় লোকরা না বুঝে বলে হুজুররা কোরআনের মাহফিলে এসে লোকদের গীবত করে। আরে বাবা, কোনটা গীবত বলে আর কোনটা তোমাকে সতর্ক করা বলে, দুটা তো এক জিনিস নয়। গীবত করা হচ্ছে কোনো ব্যক্তির সম্মান হানি করা, আর কোনো ব্যক্তিকে অন্যায় করলে, শরীয়ত বিরোধী কাজ করলে তার ব্যাপারে সতর্ক করা তো ইমানি দায়িত্ব। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? ফেরাউনের কুকর্মের কথা কোরআনে আছে না? জোরে বলেন। আবু জেহেলের কুকর্মের কথা কোরআনে আছে না? নমরুদের কুকর্মের কথা কোরআন শরীফে আছে না? তাহলে এদের ব্যাপারে উল্লেখ করে করে আল্লাহ তাআলা গীবত কেন করলেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এটা গীবত নয়, এগুলো হচ্ছে সতর্কবাণী। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য এদের কেসাসের মধ্যে শিক্ষা আছে, জ্ঞানীদের মধ্যে শিক্ষা আছে। এই জন্য আল্লাহ পাক বারবার বলেছেন ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। মিথ্যাবাদীদের শেষ পরিণতি কি হয়েছে একটু ভালো করে তাকায় দেখো। মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে, অপরাধীদের পরিণতি কি হয়েছে ভালো করে তাকায় দেখো। কোরআনে যেমন অন্যায় এবং অপরাধীদের তালিকা তৈরি করে করে আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করে দিয়েছেন, এই জামানার উলামারাও এই সমাজের মধ্যে যারা নব্য নমরুদ, নব্য ফেরাউন, নব্য কারুন আছে না নাই, তাদের নাম ধরে ওলামারা আপনাদেরকে সতর্ক করেন, যাতে করে ওদের মতো কুকর্মের মধ্যে আপনারাও জড়িয়ে না যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। ভাইরা, যে কথা বলতে চেয়েছিলাম আমি সেটা হচ্ছে এই হাসাদ অন্তরের মধ্যে শয়তান বিক্রি করে দিয়েছে। অসংখ্য ওলামাদের অন্তরে হাসাদ আছে। আল্লাহ পাক এখান থেকে আলেমদের বের হয়ে আসার তৌফিক দান করেন।
আমার বক্তব্যের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে অহংকার। অহংকারের কারণে মানুষ সত্য গ্রহণ থেকে পিছিয়ে থাকে। অহংকারের বিন্দু মাত্র জায়গা কোনো ইমানদারের অন্তরে থাকতে পারে না। অহংকার কাকে বলে? নিজেকে বড় মনে করা। আচ্ছা প্রিয় ভাইয়েরা, আপনারা বলুন তো, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নবীগণ, নবীদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই পৃথিবীতে মানুষ হয়ে অহংকারের কোনো সুযোগ থাকতো, নিশ্চয়ই সেই অহংকারের সম্পূর্ণ মালিকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকতো। কথা বলতে হবে ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অহংকার করেছেন? আরো জোরে বলেন। বরং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রসুলকে সালাম দেওয়ার জন্য অপেক্ষায় থাকতাম যে আমি আগে সালাম দেব, সালাম দেব দেব করতে করতে নবীজি আমাদেরকে আগে সালাম দিয়ে দিয়েছেন। এত বড় সম্মানের অধিপতি আল্লাহর নবী, যিনি রাস্তায় হাঁটলে মেঘমালা তাকে ছায়া দেয়, এত সম্মানের অধিপতি কিয়ামতের দিন যিনি জান্নাতের দরজায় টোকা না দিলে জান্নাতের দরজা আল্লাহ উন্মুক্ত করবেন না, যিনি আল্লাহর কাছে মাকামে মাহমুদের সেজদায় পড়ে সুপারিশ না করলে বিচার কার্য শুরুই হবে না, এমন একজন সম্মানিত নবী, আল্লাহ পাকের মাহবুব নবী, এত পেয়ারা নবী, নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একটা রুমের মধ্যে ঢুকলেন। ঢুকে দেখেন সাহাবা একরাম খুব চাপাচাপি করে বসে আছে। এমন সময় জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক কর্নারে দাঁড়ায় আছেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বসার জায়গা পান নাই। নবীজি ফানাযারা ইয়ামিনান ওয়া শিমালান, তিনি ডান বাম লক্ষ্য করলেন কোনো জায়গা আছে নাকি, বসার মতো কোনো স্থান নাই। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালিকে বললেন, ও জারির, বসার জায়গা পাও নাই? তিনি বললেন, না নবীজি, বসার মতো কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদরটা খুলে জারিরের দিকে নিক্ষেপ করলেন। জারিরকে দিয়ে বলছে, ও জারির, বসার যেহেতু জায়গা নাই, আমার চাদরটা মাটির মধ্যে বিছায় চাদরের উপরে গিয়ে বসো। আল্লাহু আকবার বলেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি আল্লাহর হাবিবের দেওয়া চাদরখানা নিয়ে চোখের মধ্যে লাগায় থাকলেন, ঠোঁটের মধ্যে নিয়ে চুমা খাইতে থাকলেন, বলতে থাকলেন, আকরামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আকরামতানি ও আযাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আযাজতানি। হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনার সম্মান আরো বাড়ায় দিক, আল্লাহ আপনার ইজ্জত আরো বাড়ায় দিক। আমার মতো একটা আদনা মানুষকে আপনি এতটা সম্মান দিয়েছেন, আপনার গায়ের চাদরটা আপনি বসার জন্য আমাকে দিয়েছেন, আপনার গায়ের গায়ের চাদরের মধ্যে কি সাধারণ মানুষ বসতে পারবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া চাদরখানা নিয়ে তিনি চুমা খাইতে থাকলেন, চোখের মধ্যে লাগাতে থাকলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাধারণ মানুষকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু সম্মান দিয়েছেন, নিজের গায়ের চাদর খুলে বসতে দিয়েছেন। হযরতে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসেছেন। সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত অবস্থায় রাসূল বসে আছেন। বিশিষ্ট সাহাবীদেরকে সরিয়ে দিয়ে, আবু বকর উমরকে সরিয়ে দিয়ে এই অন্ধ সাহাবীকে রাসূল সামনে আগাতে সুযোগ দিয়েছেন। সামনে আসার পর নিজের পাশে বসে গায়ের চাদর খুলে অন্ধ সাহাবীকে বসতে দিয়েছেন। চিৎকার গিয়ে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম হতবাক হয়ে গেছেন, হে রাসূল, আপনি অন্ধ ব্যক্তিকে এত সম্মান দিলেন? হুজুর বললেন, এই অন্ধ ব্যক্তি সম্পর্কে তোমরা জানো না, ব্যক্তির জন্য কোরআন শরীফে আল্লাহ আমাকে ধমক দিয়েছে। আল্লাহু আকবার বললেন। অন্যদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সম্মান দিয়েছেন, অহংকারকে অন্তরে জায়গা দেন নাই। হুজুর তো জায়গা দেননি, রসুলের সান্নিধ্যে যারা এক একটা হীরার টুকরায় পরিণত হয়েছিলেন, আবু বকর, ওমর, উসমান, আলী, এতটা বিনয়ী হয়েছেন, গোটা পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ পাক তাদেরকে মডেল বানিয়ে দিয়েছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন সফরে যাবেন, মসজিদে আকসার, সেখানকার খ্রিস্টান পাদ্রীদের সাথে মসজিদে আকসার চাবির ব্যাপারে, নিয়ন্ত্রণের ব্যাপারে তাদের সাথে সুলা হবে, সন্ধি চুক্তিতে আবদ্ধ হবেন। তিনি একটা ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হলেন, ঘোড়াটা সজোরে দৌড় দিয়েছে। সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে। ঘোড়াটা যখন সবেগে দৌড় দিয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লাগাম টেনে ধরলেন, ঘোড়াকে থামিয়ে দিলেন। সাথী সঙ্গীদেরকে বললেন, এই শয়তানটা আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, এটা ঘোড়া নয়, এটা শয়তান। জিজ্ঞেস করা হলো, আপনি তাকে শয়তান বললেন কেন? হযরত ওমর বললেন, ও যখন সবেগে দৌড় দিয়েছে আমার মনের মধ্যে একটা ভাব তৈরি হয়েছে, বিরাট ভাব আসছে। তা যে বাহনে চড়ে আমার অন্তরের মধ্যে ভাব আসছে, ওটা তো বাহন নয়, এটা শয়তান, এটাকে আমার চোখের সামনে সরাই নিয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। অহংকারের কোনো জায়গা অন্তরে তিনি দান জায়গা দেন নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আমার মৃত্যু ঘটাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে। ফজরের নামাজের ইমামতি অবরত অবস্থায় পেছন দিক থেকে কাফের পেটের মধ্যে ছুরি মেরে দিয়েছে, একেবারে ভুঁড়ি বের হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিকিৎসার জন্য ডাক্তার আসছেন, হাকিম আসছেন। ডাক্তার এসে খলিফাকে বললেন, এক গ্লাস পানি পান, দুধ পান করেন। খলিফাই এক গ্লাস দুধ পান করলেন। দুধ পান করার সাথে সাথে দুধটা পেটের ভিতর থেকে বের হয়ে গেল। তখন হাকিম বললেন, খলিফা, আপনি হয়তো বেশিক্ষণ টিকতে পারবেন না, যদি কোনো ওসিয়তনামা থাকে আপনার ওসিয়ত কমপ্লিট করে ফেলেন। ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, ডেকে বললেন, ও আব্দুল্লাহ শোনো, হুযাইফা ইবনুল ইয়ামানকে একটু আমার কাছে ডাকো, তার কাছে আমার কিছু কথা আছে। হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী, যেই সাহাবীর কাছে বারো জন মুনাফিকের নামের তালিকা আল্লাহর নবী গোপনে দান করেছিলেন। এই জন্য তার উপাধি ছিল সাহিবু সিদ্দি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ এই সাহাবী। হুযাইফা ইবনে ইয়ামানকে সামনে আনা হলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের কসম দিয়ে বললেন, হুযাইফা, আল্লাহর নামের কসম করে বলছি তোমাকে, তুমি একটু বলো, আল্লাহর নবী যে বারো জন মুনাফিকের নামের তালিকা তোমার হাতে দিয়েছে, ওই তালিকার মধ্যে আমি উমরের নামটা কি আছে? হুযাইফা ইবনে ইয়ামান কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে আল্লাহর নামের কসম দিয়ে বলছি, তুমি শুধু একটা বার আমাকে বলো, ওই বারো জন মুনাফিকদের মধ্যে আমি উমরের নামটা কি আছে নাকি? সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী মনের মধ্যে কোন কত ভয়, না জানি মুনাফিকদের কাতারে আমার নামটা চলে গেল নাকি। হুযাইফা ইবনুল ইয়ামান কসম করে বললেন, আল্লাহ কসম করে বলি, ও খলিফা হযরত উমর, আপনার নাম মুনাফিকদের নামের নামের তালিকার মধ্যে নাই। এতেই হযরত উমরের মনটা শান্ত হয় নাই। ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ রে শোনো, আমার শাহাদাতের পরে লক্ষ্য করে দেখবা যে হুযাইফা ইবনে ইয়ামান আমার জানাজার নামাজ পড়তে আসে নাকি। যদি আমার জানাজার নামাজ পড়তে আসে বুঝে নিবা আমি মুনাফিক নই, যদি আমার জানাজার নামাজ পড়তে না আসে বুঝে নিবা আমি মুনাফিক হয়ে গিয়েছিলাম। কত বিনয়, সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। শাহাদাতের মুহূর্তে একেবারে জমিনের মধ্যে মাথাটা লেগে আছে, শুয়ে আছেন জীবনের শেষ মুহূর্তে। ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন মাথাটা উঁচা করে উরুর মধ্যে নেওয়ার জন্য। ওমর ইবনুল খাত্তাব বললেন, ছেলে, জমিন থেকে মাথাটা আমার উপরে তুলো না, মাটির সাথে আমার মাথাটা একটু লেগে থাকতে দাও, মাটির সাথে একেবারে আমার মাথা আমার গাল একাকার হয়ে যাক, আমার কপালটা মাটির সাথে লেগে থাক, আমার মনিবের দরবারে আমি অত্যন্ত বিনয়ের সাথে একটা দাসের মতো এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে চাই। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। কোনো অহংকার অন্তরে তারা জায়গা দেন নাই। আল্লাহ পাক তাদেরকে অনেক অনেক বড় বানিয়ে দিয়েছেন।